বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে তিন কাঠা জমি রয়েছে, যা আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এবং জমির পাশে এখান দিয়ে দশ ফিট করে রাস্তা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে একুশ লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে। আর এই জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক সোয়া দুই কিলোমিটার পশ্চিমে হচ্ছে এই জমি জমিটি। আইআইটি ইউনিভার্সিটি থেকে ঈশ্বর বড়ইতলা আসতে হবে, ঠিক বড়ইতলার পাশেই হচ্ছে এই জমিটি। আর এই জমি থেকে ঠিক তিরিশ গজ দূরে রয়েছে আপনার সরকারি রেকর্ডীয় রাস্তা রয়েছে। আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে দুইশো গজ দূরত্ব। যারা এখনই বাড়ি করে নিজেরা থাকতে চাচ্ছেন বা ভাড়া দিতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি দশ ফিটের একটি রোড রয়েছে এবং যেই জমিটি রয়েছে একদম বাড়ির ভিটে রয়েছে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, যা থাকতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে একুশ লক্ষ টাকা। আর জমিতে আসতে হলে আপনার দশ ফিট রোড রয়েছে, আর দশ ফিট এই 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 জমি থেকে আপনার সরকারি রোড রয়েছে তিরিশ গজ দূরে রয়েছে সরকারি এই রয়েছে রোড রয়েছে, এবং এখান থেকে দুইশো গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি ভরপুর রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর রয়েছে, এটার ওই যে এটার দক্ষিণে বাড়িঘর রয়েছে, উত্তরে পশ্চিমে চতুর্দিকে বাড়িঘর রয়েছে। যাই হোক বন্ধুরা, যাদের এই তিন কাঠা জমি একুশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় মানুষদের যদি এই জমিটি দেখাতে চান অবশ্যই আপনারা এই জমিটি শেয়ার করে পাঠিয়ে দিতে পারেন বা কপি লিঙ্ক করে আপনার আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, সব ভালো থাকবেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে তিন কাঠা জমি রয়েছে, যা আমরা নিজেরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। এবং জমির পাশে এখান দিয়ে দশ ফিট করে রাস্তা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে একুশ লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে। আর এই জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক সোয়া দুই কিলোমিটার পশ্চিমে হচ্ছে এই জমি জমিটি। আইআইটি ইউনিভার্সিটি থেকে ঈশ্বর বড়ইতলা আসতে হবে, ঠিক বড়ইতলার পাশেই হচ্ছে এই জমিটি। আর এই জমি থেকে ঠিক তিরিশ গজ দূরে রয়েছে আপনার সরকারি রেকর্ডীয় রাস্তা রয়েছে। আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে দুইশো গজ দূরত্ব। যারা এখনই বাড়ি করে নিজেরা থাকতে চাচ্ছেন বা ভাড়া দিতে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি দশ ফিটের একটি রোড রয়েছে এবং যেই জমিটি রয়েছে একদম বাড়ির ভিটে রয়েছে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, যা থাকতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, এখানে তিন কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে একুশ লক্ষ টাকা। আর জমিতে আসতে হলে আপনার দশ ফিট রোড রয়েছে, আর দশ ফিট এই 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 জমি থেকে আপনার সরকারি রোড রয়েছে তিরিশ গজ দূরে রয়েছে সরকারি এই রয়েছে রোড রয়েছে, এবং এখান থেকে দুইশো গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি ভরপুর রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি H M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাড়িঘর রয়েছে, এটার ওই যে এটার দক্ষিণে বাড়িঘর রয়েছে, উত্তরে পশ্চিমে চতুর্দিকে বাড়িঘর রয়েছে। যাই হোক বন্ধুরা, যাদের এই তিন কাঠা জমি একুশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এসব ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় মানুষদের যদি এই জমিটি দেখাতে চান অবশ্যই আপনারা এই জমিটি শেয়ার করে পাঠিয়ে দিতে পারেন বা কপি লিঙ্ক করে আপনার আত্মীয় স্বজনের কাছে।